তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা Soldier নিয়ে কথা বলবো। আমরা জানি শাকিব খানের আপকামিং সিনেমা Soldier, যেটা ডিরেক্ট করছে সাকিব ফাওয়াদ। এই মুহূর্তে শুটিং চলছে সোলজারের। তো Soldier সিনেমাটা মেকার্সরা প্ল্যান করছে ডিসেম্বরে রিলিজ করার। এবার শুটিং এখনও চলছে, আজকে 5 তারিখ হয়ে গেছে নভেম্বরের। ডিসেম্বরে যদি রিলিজ করে, মানে এখনও কিন্তু র্যাপ আপ হয়নি যেটা শোনা যাচ্ছে। তো কালকে একটা পোস্ট দেখলাম ঢলিউড বার্তাতে, তোমাদের দেখাচ্ছি আমি পোস্টটা, এই যে। তো এখানে লেখা রয়েছে যে শাকিব খান এই মুহূর্তে Soldier ছবির শুটিংয়ের জন্য নরসিংদীতে রয়েছেন, এই মাসেই শুটিং শেষ হবে ছবিটির। তো নভেম্বরে যদি শুটিং শেষ হয়, ডিসেম্বরে কিন্তু খুব তাড়াহুড়ো হয়ে যাবে এই সিনেমাটার জন্য। এত তাড়াতাড়ি এডিটিং করে ছবি রিলিজ করা, প্রমোশন, এইসবের খুব তাড়াহুড়ো হয়ে যাবে। তো আমার মনে হয় শাকিব খান যেহেতু এত বড় একজন স্টার বাংলাদেশের, তার একটা হিউজ ফ্যান ফলোয়িং আছে, তো সেক্ষেত্রে ছবিটাকে টাইম দিয়ে রিলিজ করার দরকার আছে। ডিসেম্বরটা যদি এডিটিং করতে নেয়, পোস্ট প্রোডাকশানের জন্য নেয়, জানুয়ারি বা ফেব্রুয়ারিতে রিলিজ করতে পারে। এতটা তাড়াহুড়ো করে রিলিজ করার কোনো দরকার নেই। তারপর আবার একটা 2 মাসের গ্যাপ দিয়ে প্রিন্স সিনেমা আসছে ঈদের টাইমে। তো আমার মনে হয় ফেব্রুয়ারিতে বা হয়তো জানুয়ারির শেষ দিক করে সিনেমাটা রিলিজ করুক, তাহলে ভালো হয়। দেখো, তাণ্ডব সিনেমাটাও কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যেই বানানো হয়েছিল রায়হান রাফির, যেটা আমরা জানি। কিন্তু সেই সিনেমাতে বড় বড় প্রোডাকশান হাউস ইনভলভ ছিল, এসভিএফ, চরকি, আলফা এর মতো প্রোডাকশান হাউস সেটাতে ইনভলভ ছিল। একটা বড় কিন্তু কাস্ট অ্যান্ড ক্রু ছিল, টেকনিশিয়ানরা ছিল, বড় বড় টেকনিশিয়ানরা, এবং তার সাথে ডিরেক্টর রায়হান রাফি। তো সেটা ঠিকঠাক মতো কিন্তু এক্সিকিউট করেছে ওই কম সময়ের মধ্যে। তো এই Soldier সিনেমার যে ডিরেক্টর সাকিব ফাওয়াদ, সে কিন্তু নতুন ডিরেক্টর, প্রথমবার এত বড় একজন স্টারের সাথে চান্স পেয়েছে সিনেমা করার। তো আমার মনে হয় এটা তার ভালো হবে যে সিনেমাটাকে টাইম দেওয়া, টাইম দিয়ে এডিটিং করা এবং প্রেজেন্ট করা। এত তাড়াহুড়োর মধ্যে যদি করে, নিজের রেপুটেশনটা খারাপ হবে। হয়তো সিনেমাটা সে শুটিং ভালো করেছিল, কিন্তু তাড়াহুড়োতে এডিটিং করে সিনেমাটা প্রেজেন্ট করবে এবং সেটা হয়তো ডিসেন্ট যদি হয়, তাহলে দর্শকের কাছে একটা নেগেটিভিটি পাবে যে আরে এই ডিরেক্টর কেমন সিনেমাটা বানিয়েছে, আর ঠিকঠাক মোটামুটি এরকম একটা হবে। কিন্তু মেহেদী হাসান হৃদয় যেরকম টাইম দিয়ে বানিয়েছিল, আজকে মেহেদী হাসান হৃদয় তার সিনেমা আসলে দর্শক অটোমেটিকলি দেখতে যাবে, এরকম একটা ব্যাপার। তো আমার মনে হয় এই ডিরেক্টরের উচিত সিনেমাটাকে টাইম দিয়ে ভালো করে এডিটিং করে সময় দিয়ে প্রেজেন্ট করার, সময় দিয়ে রিলিজ করার। তো আমার মনে হয় জানুয়ারির শেষ দিকে বা ফেব্রুয়ারি শুরুর দিকে বা শেষের দিকে করে সিনেমাটা রিলিজ দেখ, তাহলে খুব ভালো ডিসিশন হবে এই সিনেমাটার জন্য। তো এত তাড়াহুড়ো করে সিনেমাটা রিলিজ দেওয়ার কোনো দরকার নেই, এটা আমার মতামত। তোমাদের মতামত কিন্তু অবশ্যই জানিও, এটা করলে কি ঠিক হয় সিনেমাটার জন্য? তো অবশ্যই কিন্তু তোমরা মতামত জানিও কমেন্ট বক্সে। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।